বন্ধুরা, আজকে তৈরি করব কাঁচা আমের মোরব্বা recipe. এই মোরব্বা কিন্তু গরমের সময় খুবই সুন্দর লাগে আর খুবই টেস্টিও হয়। এটা ছোট থেকে বড় সববারই খুব পছন্দের। এই মোরব্বা দেখলেই খেতে ইচ্ছে করবে, এতটাই লোভনীয়। আর এটা কিন্তু তোমরা 3 থেকে 6 মাস ঘরে রেখে খেতে পারবে, একদমই নষ্ট হবে না। মাত্র 2-3টে উপকরণ দিয়ে এই মোরব্বা তোমরা বানিয়ে নিতে পারবে খুব সহজেই। এখানে আমরা মোরব্বা বানানোর জন্য 1 কেজি পরিমাণের আম নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এবার আমটাকে কিভাবে কাটবো বন্ধুরা, এটা কাটারও কিন্তু একটা পদ্ধতি রয়েছে, ভালো করে না কাটলে কিন্তু মোরব্বা ভালো হবে না। তো এটা কিভাবে কাটবে, প্রথমত আমরা এটাকে মাঝখানে ফালি করে নেব। তো তোমরা চাকু দিয়ে কাটতে পারো, তবে যদি আঠি শক্ত হয়ে যায় তাহলে এটা বটি দিয়েই কাটতে হবে। এর ভেতরের যে শ্বাসটা এটা আমরা বের করে ফেলে দেবো, এটা কিন্তু তেতো লাগবে। এবার এটাকে আমরা কেচিয়ে দেব। কেচিয়ে না দিলে এর থেকে টক জলটা বেরোবে না আর এর মধ্যে মিষ্টি রসও ঢুকবে না। তো এটা তোমরা যে কোনোভাবে কেচিয়ে দিতে পারো, কাঁটা চামচ দিয়ে। আমি কিন্তু চাকু দিয়েই এটা কেচিয়ে দিলাম, এতে করে এর মধ্যে রসটা ভালোভাবে ঢুকে যাবে। এইভাবে আমি প্রত্যেকটাকে কেটে নেব। তোমরা ছোট বড় সব সাইজই করতে পারো। আমি এখানে এইভাবে কেটেছি। মোরব্বাগুলোকে এইভাবে কাটলে ছোট বড় সব রকমই হবে, যে যেটা পছন্দ করে খেতে পারবে। এখন আমরা এটাকে ভালো করে কাটার পর ধুয়ে নেব, যাতে এর থেকে টক জলটা কিছু হলেও জলের সাথে বেরিয়ে যায়। এতে করে আমাদের আমটা অনেকটা মিষ্টি লাগবে। এখন আমরা এটাকে চেপে চেপে জল থেকে তুলে নেব, যাতে এর মধ্যে একটুকু জল না থাকে। বন্ধুরা, এবার আমরা এটা চুলায় দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যদি সময় থাকে ঘরে 2-3 ঘন্টা রেখে দিতে পারো চিনি মেখে। আমি খুব শর্ট টাইমে বানাবো, তার জন্য কড়াই একটা বসিয়ে দিয়েছি। আমটাকে ছেড়ে দেবো, দিয়েই আমরা সঙ্গে সঙ্গে চিনি দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু জল ব্যবহার করব না। চিনি দিকে যে জলটা বেরোবে সেই জলেই আমরা এটাকে সেদ্ধ করব। এখানে আমরা 2 কাপ পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা তোমরা কম বেশি করতেই পারো, তবে চিনি ছাড়া কিন্তু এই মোরব্বা ভালো হবে না, বেশ পরিমাণের চিনি দিতে হবে। এখানে আমরা 2 কাপ চিনি দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট একটু স্লো কুক করে নিলাম, যাতে আমাদের চিনিটা মেল্ট হতে শুরু করে। আবার একটু ঢাকনা খুলে নেড়ে দেবো, যাতে চিনিটা তলানিতে লেগে না যায়, কেননা চিনিটা মেল্ট হবে, সেই জন্য আমরা একদম চুলা রাসটা লো করে দিয়েছি। যখন দেখবে চিনি গলতে শুরু করবে তখন একটু বাড়াবে, বাড়ানোর পর দেখবে এটা ফুটে উঠবে। যখনই ফুটে উঠবে তখনই আমগুলো ডুবে যাবে, আর আম যখনই ডুবে যাবে এই আম এই চিনির রসের মধ্যেই সেদ্ধ হবে, আর সেদ্ধ হতে হতেই এর মধ্যে চিনির রসটা প্রবেশ করবে। খুব বেশি নাড়াচাড়া করবে না, বেশি নাড়াচাড়া করলে আম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য মাঝে মাঝে একটু নেড়ে দেবে, যাতে তলানিতে লেগে না যায় আর এক সমান সম্পূর্ণ সেদ্ধ হয়। সামান্য পরিমাণের একটু লবণ দেবো আমি এখানে, বিট নুন, যাতে টকটা ব্যালেন্স হয়। আর দিয়ে দেবো 3-4টে ফাটিয়ে এলাচি আর এক টুকরো দালচিনি, এটা দিলে ফ্লেভারটা ভালো আসবে।
হালকা হালকা করে নেড়ে দেবো আর চুলা রাসটাকে মিডিয়াম রেখে এটা আমরা কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ততক্ষণে আমরা একটা মশলা রেডি করব। মশলাটা কিন্তু অপশনাল, সবাই দিতে চাইলে দেবে, না দিতে চাইলে নাও দিতে পারো। এখানে আমি 3টে 4টে মতো শুকনো লঙ্কা, 1 চামচ জিরে আর 1 চামচ মৌরি দানা নিয়ে একটু ড্রাই রোস্ট করে নিলাম। বন্ধুরা, এই মশলাটা অনেকেই দেয় না, আমাদের তো মোরব্বা বানালে একটু মশলা দিতে ভালো লাগে, তাই দেই। একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে চিনিটা জমে না যায়। আর মশলা আমরা কিন্তু লাস্টের দিকে দেব। মশলাটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। অনেকেই মোরব্বাতে মশলা খায় না, তো সেক্ষেত্রে মশলা তোমরা চাইলে নাও দিতে পারো। চিনিটাকে চেক করে নেব যাতে চিনিটা একটু একতার মতো হয়ে গেছে, তখনই বুঝবে এটা হয়ে গেছে। আবার মশলাটা আমরা গুঁড়ো করে নিয়েছি হালকা করে, ওখান থেকে আমরা 2 চামচ মশলা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর হালকা একটু নেড়ে দেবো যাতে আমাদের আমগুলোর মধ্যে সমানভাবে এই মশলাটা লেগে যায়। অনেকেই মোরব্বাতে মশলা খায় না, তারা স্কিপ করে যাবে। তো দেখো আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হলে তারপর এটাকে আমরা স্টোর করব। দেখো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে এটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে মোরব্বাটা। কিন্তু এটা কিন্তু শুধু যে ভাতের সঙ্গে খেতে হবে, রুটির সঙ্গে তা নয়, এটা যে কোনো সময় তোমরা এটা হাতে নিয়ে খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। এটা কিন্তু খুব মিষ্টি লাগবে, টক লাগবে না একেবারেই। আমি যেহেতু মশলা দিয়েছি তাই একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, একটু টক টক লাগবে। তো এই মোরব্বাটা আমি তৈরি করলাম, তোমরা এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা ঘরে রেখে খেতে পারবে। কিভাবে স্টোর করলে তোমরা এটা অনেকদিন ঘরে রাখতে পারবে সেটাও দেখাবো। তো দেখো আমি প্লেটের মধ্যে তুলে নিলাম, কত সুন্দর লোভনীয় হয়েছে আচারটা। একটা শুকনো কাচের জার আমি ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি, আর সেই রোদ্রে শুকানো জারের মধ্যে এবার আমি এগুলোকে তুলবো। আর তুলে আমরা এটাকে নর্মাল জায়গায় রেখে দেবো যাতে এটা অনেক দিন পর্যন্ত ঘরে থাকে, মোটামুটি 6 মাস তো অবশ্যই থাকবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।